তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে দেখতে পাচ্ছ ঘড়িতে, ঘড়িটা কোথায় গেল দেখা যাচ্ছে না নাকি? কোথায় গেল ঘড়িটা? ও ঘড়িটা সাদার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ না, ওইখানে ঘড়িটা আছে। আর
বাবা ভগবান,
আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে শনিবার, মেঘলা মেঘলা ওয়েদার, এখন বাজে 12:30। ভালো একটা ভিডিও বানাই, ব্লগ বানাই, চলো তোমাদের ব্লগে দেখাবো। আজকে দেখো এই গিটারটা নামিয়েছি, অনেকদিন ধরে ওপরে ছিল, ভাবছিলাম মানে একটু শর্ট ভিডিও করে নিই গিটারটা নিয়ে। আর অনেকগুলো শর্ট ভিডিও করেছি, তোমরা শর্টে গিয়ে আমার এই ভিডিওগুলো দেখে নিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর এই দেখো ভিডিও গিটারটা দেখলে কিরকম সুন্দর। এটা কিন্তু নকল গিটার না, তোমরা যদি ভাবো কেউ নকল গিটার, এটা কিন্তু নকল গিটার না, এটা আসল গিটারই, দেখতেই পাচ্ছ। এই দেখো সুন্দর মিউজিক হচ্ছে, গান হচ্ছে। আমি একটুখানি তোমাদের এটা নিয়ে যদিও পারি না গান গাইতে, তো ও একটুখানি বাজাবো। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখো, বাইরে গিয়ে একটু বাজাবো, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো। আর এইদিকে দেখো ডোডো তো বসে রয়েছে, মুখ চেয়ারে উঠে বসে পড়েছে, মানে ও একটুখানি গান শুনছে গিটারের, আর চুপ করে খাটের দিকে তাকিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ও খুব ভদ্র তো তোমরা জানোই। আর এই ওয়েদারে, মেঘলা ওয়েদারে বাইরে বৃষ্টি পড়ছে যেহেতু, এই জন্য বাইরে বেরোচ্ছে না। আর আজ এখন আপাতত বৃষ্টিটা একটু কমেছে, এর জন্য বাইরে গিয়ে তোমাদের ভিডিওটা একটু দেখাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি গিটারটা বাজাবো, তোমাদের কেমন লাগছে একটুখানি বলো। বৃষ্টি মানে একটু কমেছে, এর জন্য ভাবলাম একটু বাইরে চলো দেখাই তোমাদের। আর আমি বাজাচ্ছি, দেখো কেমন লাগছে। গান তো আমি পারি না, সুরও জানি না, এই জন্য একটুখানি গিটারটা বাজিয়ে তোমাদের শোনাচ্ছি, দেখো।
এই নুন নেই।
একটু লালটা বন্ধ কর,
বন্ধ করবো?
বন্ধ করছিস? বিছালে ঘরে কেমন লাগছে বলো, এই
।
লাগলো মিউজিকটা যদি ভালো লাগে লাইক করো। আর আমার ক্যামেরাটা এ ধরেছিল, একে একটুখানি ধন্যবাদ দিয়ে। এই আমার ননদ, এই হলো প্রিয়াঙ্কা। আর আমি
আমাকে বললো না thank you একটা, এটা আমার দুঃখ থেকে গেল।
তো তোমরা একটু thank you বলে দিও। আর গিটারটা আমি বাজালাম, এই ক্যামেরাটা ধরছিল। কেমন লাগলো তোমাদের? আর যদি এরকম ভালো লাগে তা আবার একটু গিটার শোনাবো তোমাদের। বাই, আজকের মতো এখানেই শেষ।